টাকা গুনবেন হচ্ছে নির্ভুল, কোনো টেনশন ছাড়া, কোনো হেডেক ছাড়া। আঠালো টাকা হোক, ছেঁড়া টাকা হোক, নরম টাকা হোক, জাল টাকা হোক, যে কোনো টাকা, যেই টাকা গুনতে চান গুনতে পারবেন। এবং কি এটার মধ্যে যদি জাল টাকা থাকে সেক্ষেত্রে জাল টাকাটি কিন্তু আটকিয়ে দিবে। আমরা কিন্তু ওপেন মার্কেটে ভিডিও করছি, কারণ ভিউয়ার্স দেখেন এখানে আমি একটা জাল টাকা দিয়ে দিব। এই যে দেখেন জাল টাকাটা,
ওয়াও, ধরে ফেললো।
এইটা হচ্ছে জাল টাকা, হ্যাঁ এটা হচ্ছে জাল টাকা।
আচ্ছা,
দেখেন কিভাবে জাল টাকাটা ধরে দিয়েছে। আমি একবার দুইবার নয়, বারবার দিব। দেখেন আবারও, হ্যাঁ বারবার আটকিয়ে দিবে।
বারবার আটকে দিবে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে চলে আসছি সরাসরি, দেখেন ভাইরাল একজন পার্সন, যার কাছ থেকে লাখ লক্ষ মানুষ পণ্য কিনে সন্তুষ্ট। আমরা ভাইয়ের কাছে চলে আসছি, ভাইয়ের সাক্ষাৎকার জানাবো আজকে কি কি প্রোডাক্ট বিক্রি করে একেবারে হোলসেল প্রাইসে। আপনার ভাইয়ের সাথে কথা বলবো, আসুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। দর্শক ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা ভাইয়ের পণ্যগুলো আজকে তুলে দেখবো, একেবারে স্পেশাল পণ্যগুলো, একেবারে চিপ প্রাইসে ইনশাআল্লাহ,
জি ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমি গোলাম রাব্বি, ইনসাফ টিপ শুকরিয়া। আমাদের ইলেকট্রনিক্স তিনটি প্রতিষ্ঠান, চায়নাতে আমাদের ওয়্যার হাউস আছেন, এছাড়া আমাদের আরো অনেক business আছেন। এখন একটু দেখাবেন আমাদের নতুন করে এই মাসেই এলইডি টিভির business আমরা শুরু করেছি। এখানে দুইটা টিভি আছে আমাদের, এখানে এখানে অনেকগুলো টিভির স্যাম্পল আসতেছে অলরেডি। আমাদের প্রোডাক্ট গুলো রাস্তায় আছেন, গাড়িতে আছেন, আসতেছে আমাদের প্রোডাক্ট গুলি। আপনারা আমাদের কাছ থেকে তেতাল্লিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি এলইডি টিভি পারচেস করতে পারবেন। কোনো রকম কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না, ঘরে বসে নিতে পারবেন এবং শোরুমে এসে নিতে পারবেন অনেক রিজনেবল প্রাইসে, ট্রাস্ট মি।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে
হ্যাঁ হ্যাঁ, আর আমি নিজে আমদানি কারক, মানে ইম্পোর্টার মানুষ। আপনারা ছোটখাটো ইম্পোর্টার বলতে পারেন, যারা পণ্য আমার কাছ থেকে কেনেন বা এই পর্যন্ত যারা কিনেছেন, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে তারা জানেন আমাদের কতটা পরিমাণে রিজনেবল প্রাইসে আমরা বিক্রি করি এবং কি পরিমাণে ভালো পণ্য দিয়ে থাকি, এবং বিক্রির পরে সেবাটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমরা সুন্নতের উপরে ব্যবসা করি, আমরা বিক্রিত মাল ফেরতও নিয়ে থাকি ভাই, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
আজকে আমি যেই টেকনোলজি নিয়ে কাজ করতেছি এটা হচ্ছে টাকা গণা এবং জাল টাকার মেশিন। এই মেশিন আমার কাছ থেকে বাংলাদেশের ছোট থেকে বড় বড় যত কোম্পানি আছে তারা নিয়ে আলহামদুলিল্লাহ স্যাটিসফাই। আপনারাও নিতে পারেন। টাকা গুনবেন হচ্ছে নির্ভুল, কোনো টেনশন ছাড়া, কোনো হেডেক ছাড়া। আঠালো টাকা হোক, ছেঁড়া টাকা হোক, নরম টাকা হোক, জাল টাকা হোক, যে কোনো টাকা, যেই টাকা গুনতে চান গুনতে পারবেন। এবং কি এটার মধ্যে যদি জাল টাকা থাকে সেক্ষেত্রে জাল টাকাটি কিন্তু আটকিয়ে দিবে। আমরা কিন্তু ওপেন মার্কেটে ভিডিও করছি, তাই এই কারণে অনেক সময় আপনাদের নজর আপনি দেখবেন এই দিক থেকে ওই দিক যাচ্ছে, সে কারণে আন্তরিক ক্ষমা প্রার্থী। দেখেন আমরা কিভাবে টাকাগুলো গুনে দিচ্ছি, মাশাআল্লাহ। আপনি দেখেন কোনো নির্ভুল গণনা হবে না। এখানে কত পিস দেখাচ্ছে ভাইয়া? এইটি five.
Eighty five,
আমি আবার দিচ্ছি, দেখেন একটা নোট আমি গুণ দিলাম না, এখন কত আছে?
eighty four, eighty five,
আর এর আগের কত মেমোরি আছে এখানে? Eighty five. এখন আমি আরো একটি টাকা এখান থেকে রেখে দিব। দেখেন এখন কতটা দেখায়, একটু দেখেন।
এখানে কত, এর আগে কত পিস গুনেছে?
এইটটি থ্রি, eighty four.
হ্যাঁ ভাইয়া, এই হচ্ছে মেশিনের কারুকার্য। এখন আপনি যদি চান ভ্যালু, সেক্ষেত্রে আপনি ভ্যালু অ্যাড করতে পারবেন। আমি একটু দেখাই আপনাকে,
ভাইয়া জাল টাকা কি হান্ড্রেড পার্সেন্ট ধরবে?
সেটা আমি দেখাচ্ছি আপনাকে। একটু আমাকে এটার কিছু ফাংশন কাছে আসেন। এখানে আমি ভ্যালু অ্যাড করব, একশো টাকায় সিলেক্ট করে দিয়েছি।
আচ্ছা
এই যে দেখেন এখানে ভ্যালু অ্যাড করেছি, এখানে এখন একশো টাকা নোট সেভেন্টি ফোর এন্ড সাত হাজার চারশো টাকা সে কিন্তু দেখিয়ে দিয়েছে।
আচ্ছা, রাইট,
এখন আমি ভ্যালু ছাড়া আমি কাউন্ট করব, ব্যাচে কাউন্ট করব। ব্যাচ that's mean আমি আব্দুল করিমকে ধরেন এখান থেকে জাস্ট টোয়েন্টি পিস নোট দিব, রাইট? এই যে দেখেন টোয়েন্টি পিস গুনে মেশিন অফ হয়ে গিয়েছে।
বাস অটোমেটিক,
খুবই খুবই আপনার লাইফকে সহজ করে দেওয়ার জন্য এই মেশিনগুলো খুবই ইম্পর্টেন্ট। যারা ব্যবসায়ী আছেন বা এজেন্ট ব্যাংকিং করেন বা ব্যাংক সেক্টরে আছেন, যা অথবা যারা নাকি পাইকারি ব্যবসা করেন, অথবা যাদের প্রচুর পরিমাণে ভাঙতি টাকা গুনতে হয়, টাকার মধ্যে অনেক জীবাণু থাকে, ব্যাকটেরিয়া থাকে, এই তাদের জন্য এই টাকা গোনার মেশিন খুবই হেল্পফুল হবে। হয়তো আপনি একটা দশ পনেরো হাজার টাকা ইনভেস্ট করছেন, আপনার কাছে মনে হচ্ছে অনেক টাকা, বাট বিলিভ করেন আপনার লাখ টাকা সেভ হবে বছরে, এক বছরে। আমি বললাম আপনারা যদি এই মেশিন আমার কাছ থেকে একবার যারা নিয়ে কিনেছে, এমন হয়েছে ভাই তার একটা মেশিন নেওয়ার পরে তার প্রতিষ্ঠান পরবর্তীতে আরো বেড়েছে, আরো তিনটা চারটা মেশিন আমাদের কাছ থেকে নিয়েছে, এরকম অনেক রিভিউ আছে।
রাইট।
এবং বাংলাদেশের সুনামধন্য প্রতিষ্ঠান, আমি জাস্ট কয়েকটা নাম বলবো, বিশ্বমানের কোম্পানি জিপিএইচ ইস্পাত, the daily star, তারপরে হচ্ছে হলো আপনার ক্রাউন সিমেন্ট, বিএসআরএম, স্বপ্নধারা, মধুমতি, তারপরে ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিং, তারপরে হচ্ছে হলো আপনার এটাকে কি বলে Islami agent banking, A B banking, তারপরে ব্যাংক এশিয়া, অনেক সোশ্যাল ইসলামী ব্যাংক,
ভাইয়া বাংলাদেশের সব বড় বড় কোম্পানি তো আপনার থেকে প্রোডাক্ট দিচ্ছে।
বসুন্ধরা গ্রুপ। হ্যাঁ, আমরা বসুন্ধরা গ্রুপের একদম তাদের হেড অফিসে গিয়ে ওইখানে ওনাদের ইয়ে মানে সবাই মানে ঢুকতে পারে না, মোবাইল ফোন নিয়ে ঢুকতে পারে না, সেইখানেও আমরা আমাদের এমপ্লয়ি গিয়ে প্রোডাক্ট ডেলিভারি করে এসেছেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমাদের ওই এত আমরা এতটা ট্রাস্টেড, আর যারা আমাদের কাছ থেকে পণ্য পারচেস করেছেন, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না এই ব্যক্তির কাছ থেকে পণ্য কিনে আমি প্রতারিত হয়েছি। লেনদেন করলে আপনি বুঝতে পারবেন আমরা কতটা অনেস্টির সাথে ব্যবসা বাণিজ্য করে থাকি। তো আর ভিউয়ার্স দেখেন, এখানে আমি একটা জাল টাকা দিয়ে দিব। এই যে দেখেন জাল টাকাটা,
ওয়াও, ধরে ফেললো।
এইটা হচ্ছে জাল টাকা, হ্যাঁ এটা হচ্ছে জাল টাকা।
আচ্ছা,
দেখেন কিভাবে জাল টাকাটা ধরে দিয়েছে। আমি একবার দুইবার নয়, বারবার দিব। দেখেন আবারও, হ্যাঁ বারবার আটকিয়ে দিবে।
বারবার আটকে দিবে।
এই যে দেখেন এই চেম্বারটা কিন্তু আবার বড় ছোট করা যায় ভাইয়া। আপনি যদি ছোট নোট দিয়ে গনেন সেই ক্ষেত্রে ছোট করে নেবেন, বড় করতে চাইলে বড় নোট গণলে বড় করে নেবেন।
হ্যাঁ, বড় করে নেবে,
হ্যাঁ, যতবার দিব জাল টাকার ক্ষেত্রে, জাল টাকা আসলেই মেশিন বন্ধ।
আটকে দিবে। আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন জাল টাকা আসলেই মেশিন বন্ধ।
মেশিন বন্ধ।
হ্যাঁ ভাইয়া, এই জিনিসটা আমি একটু দেখাই দিব। এটার সাইড লুকিংটা একটু দেখবেন, মাশাআল্লাহ খুবই চমৎকার হবে। আপনি একটু এখানে এই পাশটাও দেখতে পারেন। এবং আরেকটা জিনিস আমি আপনাকে ইনফরমেশন দিব, আপনি কখনো ঠকবেন না যদি মডেল নাম্বার দেখে প্রোডাক্ট কেনেন। Model A L five one one eight, production date চব্বিশ এগারো সাতাইশ, মানে চব্বিশ সালের এগারো মাসে এটা জন্মই হয়েছে। বাংলাদেশে আস্তে আস্তে একটা প্রোডাক্ট অনেক সময় তিন মাস চার মাসও লেগে যায়। ফেব্রুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে প্রোডাক্টগুলো হাতে পেয়েছি আমি। তো এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করলে আশা করি আপনার মন ভরে যাবে। এই প্রোডাক্টটার দাম হচ্ছে ভাইয়া সতেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা কত টাকায় দিব জানেন?
সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা এগারো হাজার পাঁচশো টাকায় দিব, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
কি বলেন ভাই, এত কমে?
এত কমে। আপনি দেখেন, আপনি এই যে এই টাকাগুলো আপনি হাত দিয়ে যদি আমি গণি, দেখেন টাকাগুলো কতটা কতটা মানে আনফিট টাকা। হ্যাঁ, এইখানে কত পরিমাণে ময়লা। এখন এই এইটা যদি আমি এখানে হাত দিয়ে এইভাবে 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 দেখেন, আমি গুনছি দুইটা, এখানে চারটা চলে আসছে। অনেকগুলো আঠালো টাকা একটার সাথে আরেকটা লেগে থাকে।
ভালো টাকা।
এগুলা গোনাটা কতটা প্যারা, যারা টাকা মানি কাউন্ট করে তারা কিন্তু এটা বুঝতে পারে, বা অনেক বেশি টাকা যারা গণে তারা কিন্তু বুঝতে পারে যে এটার পরিশ্রমটা কত বেশি।
রাইট
সারাদিনের যত পরিশ্রম আছে সব পরিশ্রম যদি আপনি একসাথে করেন, টাকা গোনার ওই পরিশ্রমটা শেষ টাইমে সব পরিশ্রমকে কিন্তু এক করে দেয়। আবার ব্রেইনে একটা প্রেশার থাকে যে আরে আমি কি ভুল করলাম কিনা, কালকে যদি আবার শর্ট হয় আমার উপরে ব্লেম করবে কিনা, সেটা যদি আমি বস হয়ে থাকি তারপর আমার উপরে একটা ব্রেইনে কিন্তু একটা দুশ্চিন্তা থেকে যায়।
রাইট রাইট,
তো দুশ্চিন্তা থেকে বাঁচতে হইলেও আপনার এরকম একটি মেশিন দরকার ভাই।
অবশ্যই দরকার, প্লাস সময়কে বাঁচাবে।
হুম, এই যে আপনি সময় কেউ বাঁচাবে, এখন তো আমাদের হাতে সময়ই নেই।
রাইট
রাতে যে ঘুমায় সকালবেলা উঠি, অনেকে এগারোটা বারোটা, আবার মানে সময় মতন প্রতিষ্ঠানে আসতে পারি না, সময় সংক্ষিপ্ত হয়ে গেছে, কেয়ামতের আলামত।
রাইট,
মানুষের হাতে সময় থাকবে না, আমাদের হাতে সময় নাই, ঠিক আছে। তো ভাই এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি এগারো হাজার পাঁচশো। এইটার মধ্যে যারা এইটার সরি এটা বারো হাজার পাঁচশো। আর এটার মধ্যে যারা নাকি চায় একটু আপনার নর্মাল ডিসপ্লে, সেম জিনিস, এটা হচ্ছে ফাইভ ওয়ান ওয়ান এইট। ভাইয়া দেখেন মডেলটা একটু দেখাই দিই, ফাইভ ওয়ান ওয়ান এইট, আর এটা হচ্ছে five one one seven, same জিনিস, মিডিয়া প্লাস ব্র্যান্ড।
seven.
হ্যাঁ সেম জিনিস, দুইটাই সেম, বাট একটা হচ্ছে অ্যান্ড্রয়েড ডিসপ্লে, একটা হচ্ছে সাদা কালো ডিসপ্লে।
এটির সাথে কি ভাই আলাদা ডিসপ্লে থাকবে?
হ্যাঁ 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 প্রত্যেকটার সাথে এক্সপিয়ার পার্টস থাকবে, ব্রাশ থাকবে, ডাটা কেবল থাকবে, এটার সাথে এক্সট্রা মনিটরের জন্য লং কেবল সহ একটি তার থাকবে, সব ডিসপ্লে থাকবে, বারো বছরের ওয়ারেন্টি থাকবে, দুই বারো বছরের ওয়ারেন্টি, দুই বছরের ফুল রিপ্লেস গ্যারান্টি।
মাশাআল্লাহ, বারো বছর।
এই যে এটার কার্টুনটা দেখেন, বক্সটা, এইটা হচ্ছে বক্স।
আচ্ছা
হ্যাঁ, এবং কি আমরা আপনাদেরকে এতটুকু ইনশিওর করতে পারি, এই যে দেখেন একটি ইনটেক্স বক্সের মধ্যে আমাদের ওয়াহিদুল ইসলাম নাহিদ, এইটা দেখেন, এটা হচ্ছে কেবল, এটা ডিসপ্লে, এখানে আপনার ম্যানুয়াল বুক, এখানে এক্সপায়ার পার্টস থাকবে, এখানে ফিউজ থাকবে, হ্যাঁ এরকম এই ককশিট থাকবে, পলি থাকবে।
আচ্ছা
এই ইনটেক কার্টুনটা আপনার কাছে যাবে। ভাইয়া আমাদের এই বক্সটা আপনাকে দেখালাম, এটার মধ্যে প্রত্যেকটা কার্টুনে এরকম ইনটেক যাবে আপনার কাছে, রাইট?
আচ্ছা,
এরকম ইনটেক যাবে। আপনি যদি হোম ডেলিভারি নেন, ঘরে বসে পণ্যটা, আপনি আমাদের ওয়েবসাইটও ভিজিট করতে পারেন। এখানে একটি Facebook page, tips, YouTube Golam Rabbi and website W W dot Insaf electronics dot com, ঠিক আছে। এবং আমাদের এখানে ছয়টি নাম্বার দেওয়া আছে। প্রথম নাম্বারটি আমার, এই নাম্বারে ডিরেক্ট হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর যদি আপনার কোনো সন্দেহ থাকে সরাসরি আমাকে ভিডিও কল দিয়ে কলে দেখে তারপরে পণ্য পারচেস করবেন। হ্যাঁ ভাইয়া এখন প্রাইসে চলে যাই, যেহেতু এটা ফিচার দেখিয়ে দিয়েছি, এটাতে জাল টাকা ধরা দিয়ে ধরিয়ে দেখিয়েছি।
রাইট,
অতএব আরও যেগুলো দামি আছে সেগুলো তো জাল টাকা ধরবে এবং কি গুনবে। ভিডিও লং হয়ে যাবে, সেক্ষেত্রে আর কথা বাড়াবো না। এগারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, five one one eight, five one one eight হচ্ছে বারো হাজার পাঁচশো, ফাইভ ওয়ান ওয়ান সেভেন হচ্ছে এগারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো,
হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার খুবই প্রিমিয়াম অ্যান্ড লাক্সারিয়াস একটি মডেল এবং এটা অরিজিনাল একটি মডেল। এটা এখানে একটু দেখতে পারেন, একটু কাছে আসেন, bill counter brand A L seven eight double zero. এই প্রোডাক্টটি আজকে আমরা অনলি ফর আপনাকে দিব চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম। এরপর আরেকটা প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম এটা। এই প্রোডাক্ট যারা আমার কাছ থেকে নিয়েছেন এই পর্যন্ত, এক ব্র্যাক ব্যাংকের গাজীপুরের এক এজেন্ট ভাই আমার কাছ থেকে নিয়েছেন এই প্রোডাক্টটা। নেওয়ার পরে আরেকটা উনি দেখা, ওনার প্রতিবেশী আরেকজন এজেন্ট আছেন, পরবর্তীতে উনি জোর করে আসছে, মানে এইটাই নিবে সে।
এটাই নিবে।
আমার কাছে এক পিস প্রোডাক্টই ছিল, ওটা দেওয়া না, ওই দিন আমি ভিডিও করব, মানে ব্লগিং করব, ভিডিওতে দেখাবো, অ্যাড ক্যাম্পিং করবো। সেই ব্যক্তি আমাকে অ্যাড ক্যাম্পিং করতে দেয় না সেদিন এই মডেলটা নিয়ে।
আচ্ছা,
ভাই আজকে আমাকে এটা দিয়ে দেন অ্যাড ক্যাম্পিং। তাকে আমি অন্য অন্য অল্টারনেটিভ দিতে চাইছি, কিন্তু ব্যক্তিটা নিলই না অল্টারনেটিভ।
সেটা তো অবশ্যই ভালো সার্ভিস পেয়েছে
আমার আমার কাছে যেগুলো আমি প্রেফার করি ভাই, বিলিভ করেন, অনেকে অনেক কিছু বেচার জন্য অনেক কথা বলে, আমি বেচার জন্য এত পাগল না। আল্লাহ তাআলা আমাকে ঘুমায় থাকলেও রিজিক পৌঁছায় দেন, কারণ রিজিকের ফায়সালা কোথা থেকে হয়?
ইনশাল্লাহ। উপর থেকে আসমান থেকে, রাইট
আসমান থেকে হয়, আর সে আজিম থেকে হয়। তো ওইটা এই একিনটা থাকতে হবে। আমি যদি ঘুমায়ও থাকি, আমার রিজিক পৃথিবীর সকল মানুষ মিলে নিতে পারবে না। তো অতএব নো টেনশন, নো মানে নো ডাউট এখানে।
রাইট।
সো এই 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 প্রোডাক্টটা আমরা ষোলো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, মিডিয়া প্লাস ব্র্যান্ড।
ষোলো হাজার পাঁচশো।
আরেকটা আছে হচ্ছে এটা রোজ গোল্ড কালার, মিষ্টি কালার বলি, এটা হচ্ছে সেভেন থ্রি ডাবল জিরো মডেলের। এটা হচ্ছে তাইওয়ান টেকনোলজির একটি মেশিন এবং এটা ডিসপ্লেতে আবারও বলে রাখি, আমাদের সকল প্রোডাক্ট চায়না ফ্যাক্টরি থেকে আসে। একটু কাছে আসবেন, সকল প্রোডাক্ট চায়না ফ্যাক্টরি থেকে আসে। এখানে কি লেখা আছে দেখেন তো ভাইয়া, ইউনিভার্সাল made in Taiwan.
লোডিং, হ্যাঁ loading আচ্ছা,
আর তাইওয়ান চায়নার অন্তর্ভুক্ত সকল প্রোডাক্ট আমাদের চায়না তাইওয়ান থেকেই আসে। আর এটা আছে জাপান টেকনোলজির। এই মেশিনটা খুবই রিজন খুবই খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। আমাদের স্টকে এই প্রোডাক্টটা নাই, এটা মনোয়ার হোসেন ডিপজল স্যার নিয়েছিলেন। শুধুমাত্র দুই পিস প্রোডাক্ট আমরা স্যাম্পল হিসাবে রেখেছি। এটা এখন প্রাইস হচ্ছে আমাদের এখানে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, এটা আমাদের আগে অনেক কম ছিল, বাট এখন স্টকে নাই দেখে দুই পিস, ওই যে দেখেন দুইটা ডিসপ্লেতে। হ্যাঁ, যারা জাপান টেকনোলজি গুড রিভিউ চান, যে ভাই আমি এক সবচেয়ে প্রিমিয়াম একটা মেশিন চাই, একটু দেখাই। দেখেন এখানে কি লেখা, মেগাটন জাপান টেকনোলজি।
জাপান টেকনোলজি, রাইট।
এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এই মালটার দাম, ঠিক আছে।
আচ্ছা,
এইটাতে কিন্তু দশ হাজার টাকা ক্যাশব্যাক ছিল, আর তখন কিন্তু অনেকেই লুফে নিয়েছেন। এখন এইরকম যেগুলো আমাদের অ্যাভেলেবেল আছে এগুলোতে এরকমই ভাই এক এক প্রোডাক্ট পাঁচ দশ হাজার করে ডিসকাউন্ট চলতেছে। আপনারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন একদিন, ইনশাল্লাহ মনে রাখবেন চিরদিন। এরপর আরেকটা আছে ভাইয়া, এটাও জাপান টেকনোলজি। এই প্রোডাক্টটা নিয়ে নেন, আমাদের এই প্রোডাক্টটা অফার চলতেছে। এই প্রোডাক্টটাও ছাব্বিশ সাত হাজার পাঁচশো বা আঠাইশ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট, আমরা এটা অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি।
কি বলেন ভাই, এত ডিসকাউন্ট?
এইদিকে আসেন, এটাও কিন্তু জাপান টেকনোলজি, দেখেন জাপান টেকনোলজি।
আচ্ছা,
অ্যান্ড then এটা টাচ, ফাইনালি অনেক প্রতারক ব্যবসায়ী আছেন যারা টাচের বদনাম করে বা দুর্নাম করে, আমি তাদেরকে বলবো তারা হচ্ছে মানে এটাকে কি বলে লেবাসধারী ব্যবসায়ী, অথবা অন্যের দুর্নাম করে আনন্দিত হয় যাতে ওনার ব্যবসা বাণিজ্য না হয় হিংসুক্তভাবে।
টাচ,
কারণ আপনি যদি চান যে ওই ব্যবসায়ীটার ব্যবসা না হোক, ও পতন হয়ে যাক, এটা হচ্ছে আল্লাহ তাআলার সাথে আপনি শিরিক করলেন।
রাইট,
কারণ আমার সামনের একটা দোকানদার ভাই যিনি, ওনার একটা ব্যবসা প্রতিষ্ঠান দিচ্ছেন, ওনার রিজিকের দরকার আছেন না, ওনার বিবি আছে, বাচ্চা আছে না, মা বাবা আছে না, ওনার ফ্যামিলি আছে না, দোকানের এমপ্লয়ি আছে না, খরচ আছে না।
অবশ্যই, রাইট,
আমি যদি চিন্তা করি ওনার ব্যবসা না হোক, তাহলে রব্বে কারিমকে আমাকে বরকত দিবেন কখনো?
অবশ্যই, কখনোই না,
আল্লাহ, আমি দোয়া করতে হবে আমার যে আল্লাহ আপনি ভাইকে আরো বারাকা দিন, এবং উনার উসিলায় উনাকে দোয়া করতেছি, এই উসিলায় আমাকে আমার জন্য ফেরেশতারা দোয়া করবেন ভাই।
রাইট।
এটাই তো নবীর সুন্নাত, তাই নয়? আমাদের মধ্যে তো এই জিনিসটা আমাদের নাই। এই যেটা কি ভাই, ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড, ওয়াও, মাশাআল্লাহ,
হ্যাঁ, এটা ব্ল্যাক ডায়মন্ড। আমাদের কাছে এই এই প্রোডাক্টটাও খুবই প্রিমিয়াম, এটা আমাদের ইউনিভার্সাল ব্র্যান্ডের। এইটা আমরা বাইশ হাজার টাকা আমাদের লাস্ট প্রাইস ছিল, আমরা কোরবানি উপলক্ষে আঠারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
আঠারো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ,
তো ভাই এখন যেটা বলতে চাচ্ছিলাম, অনেকেই কিংটন, অনেকেই কাইজুন এইসব নামের প্রোডাক্ট খোঁজে। তো যারা কিংটন চাচ্ছেন আমাদের কাছে আছে, যেমন এটা অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো টাকা।
মডেল নাম্বারটা দেখায় দেন।
মডেল নাম্বারটাও আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন এখানে মডেল নাম্বারটা দেওয়া আছে L six seven double zero T, ঠিক আছে।
আচ্ছা,
এটাকে অনেক জায়গায় কালো কালার করে বা অন্যান্য আরো ভেরিয়েন্ট করে এটাকে আপনাদের কাছে আরো বেশি, অনেক বেশি দামে, এটা আমাদের কাছে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
এটা অনেক ওল্ড একটা ভার্সনের প্রোডাক্ট। আপনারা যদি চান আমাদের কাছ থেকে এটার আরো আপডেট ভার্সন আসতেছে, চাইলে নিতে পারবেন। এছাড়া আমি কিংটং ছাড়া আপনাদেরকে অসংখ্য মডেল দেখিয়েছি যেগুলো নাকি আপডেট এন্ড হচ্ছে আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট, এগুলো আপনারা নিলে অন্তর ভরে চালাবেন ইনশাআল্লাহ। এবং টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এখানে আরেকটি মডেল আছে, আপনি দেখতে পারেন, এটা অনেক ওল্ড ভার্সন, ওই আমার এই ইয়েটার মতনই, কিংটংয়ের মতনই, এটা অনেক ওল্ড ভার্সন। এটা আমরা আজকে একদম ধামাকা করে দিব অনলি দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, Old version.
দশ হাজার পাঁচশো টাকা।
এই মেশিনগুলো কিন্তু এক সময় ভাই পনেরো হাজার, উনিশ হাজার, বিশ হাজার বিক্রি হয়েছে, এখন অনেক কম দামে বিক্রি হচ্ছে। এরপরে একটা প্রোডাক্ট দিচ্ছি আমরা খাড়া মডেল, এটা বাইশ হাজার টাকা রেট ছিল ভাই, আমার এখানেই ছিল, বাট এখন আমরা এটা সাড়ে আট হাজার টাকা দিয়ে দিচ্ছি, অনলি সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা, সাড়ে আট হাজার টাকা। আচ্ছা,
এই শুধু টাকা গোনার জন্য, এগুলা মানে জাল টাকার জন্য জাস্ট সামান্য কিছু জাল টাকা ধরবে আর কি। হ্যাঁ, এই মডেলটা নাও,
তো এখন আরেকটি মেশিন দেখাবো, এটা মডেল নাম্বারটা একটু দেখবেন, এটা কিংটন নামে বাজারে চলে, এটা হচ্ছে six nine double zero T, অনেক ওল্ড ভার্সন।
double zero টি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
সিক্স ওয়ান ডাবল জিরো, এই মডেলটা খুবই প্রিমিয়াম, এটা আমাদের ওল্ড ভার্সন, এটা দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ,
ভাইয়া আমাদের কাছে যারা বড় মেশিন চাচ্ছেন তাদেরকে তাদের কাছে আমি আন্তরিক মোবারকবাদ জানাই তাদেরকে। দেখেন এটা হচ্ছে সিমিকো তাইওয়ানের, এটা টাইচেন টেকনোলজি তাইওয়ানের, এটা Paragon plus made in Korea. এটা হচ্ছে কোরেস, কোরেস টু, এটা হচ্ছে হলো আপনার made in India.
আচ্ছা,
আর এটা হচ্ছে চিওয়া, এটা ভাইরাল একটি মেশিন, সিক্স হান্ড্রেড এ। এই মডেলগুলো আমাদের কাছে পাবেন। এগুলো বান্ডেল গোনা যায়, বাতাস বা ব্যাকম ব্যাকমের মাধ্যমে এগুলো হচ্ছে গুনে থাকে। বড় বড় ব্যাংকে আমি বিকাশে, নগদে এগুলো অনেক বেশি দিয়েছি। নগদের নারায়ণগঞ্জ শাখায় আমি অনেক মাল দিয়েছি। আমার এই প্রতিষ্ঠান থেকে নারায়ণগঞ্জ শাখায় অসংখ্য মেশিন গিয়েছে নগদের এজেন্টে আর কি। আপনারা যারা ব্যবসা করছেন, বিভিন্ন রকমের এজেন্ট আছে, জাল টাকা নিয়ে চিন্তিত বা টাকা গোনা নিয়ে চিন্তিত, প্রেশানের মধ্যে পড়ে যান। বিকাশের অনেক সময় একসাথে আটজন দশজন লোক চলে আসে, তখন দেখা যায় আপনাদের টাকাটা গুনে নিয়ে বুঝে নিয়ে অনেক সময় খুব বেশি চাপে পড়ে যান, লাভ লসের হিসাব চলে আসে।
রাইট,
তাদের জন্য এই মেশিনগুলো বিলিভ করেন ভাই, খুবই হেল্পফুল হবে। একবার নিয়ে দেখেন। আমি এই মেশিন বাংলাদেশের লাখো ভাই বোনদেরকে দিয়েছি আল্লাহর রহমতে। কৃষি ব্যাংকেও আমার মেশিন চলে, অগ্রণী ব্যাংকেও আমার মেশিন চলে, অনেক এজেন্টে আমার মাল, আমার প্রোডাক্ট চলে, এবং কি ইউনিলিভারও আমার প্রোডাক্টগুলো চলে। আপনারা নিলে আশা করি মনোপুত হবেন যে না, একটা বিশ্বস্ত জায়গা থেকে একটা ভালো পণ্য নিয়েছি, দামে এবং মানে। যেই মেশিন দুই হাজার বিশ সালে, আপনি এখনও সার্চ দিবেন, হাইব্রো নামে ছিল একটি মেশিন, উনিশ হাজার পাঁচশো টাকা বিশ সালে বিক্রি হতো। সেই মেশিনটা আমি লাস্ট দুই সপ্তাহ আগেও সাত হাজার পাঁচশো টাকা করে বিক্রি করেছি। তখন ডলার ছিল মাত্র সেভেন্টি এইট থেকে বিরাশি টাকা, আটাত্তর থেকে বিরাশি টাকা। আর এখন একটা এক এক ডলারের দাম একশো ছাব্বিশ টাকা ভাই, ব্যাংক রেট একশো তেইশ টাকা। তাইলে বুঝেন কতটা ডিফারেন্স। তারপর আমরা কত লো প্রাইসে বিক্রি করে থাকি। আমরা এই এই জগতে আসার পরে একেবারে এই জগৎটা মানে প্রাইস একদম হাতের নাগালে হয়ে গিয়েছে। এই কারণে হাজারো হাজারো লাখো ভাই বোনরা আমাদের কাছ থেকে, বন্ধুরা প্রোডাক্ট পারচেস করছেন। দেখেন আমরা কিভাবে কত সুন্দরভাবে ডেলিভারি করে থাকি। এই যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা একজন ভাইয়ের কাছে যাচ্ছেন, আর এরকম সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করি। এই একটা একজন ভাইয়ের কাছে এই প্রোডাক্টটা যাচ্ছেন, এটার ইয়েটা আমি দেখাবো। এই যে দেখেন উনি কক্সবাজার, ঠিকানা কক্সবাজার উখিয়াতে, হ্যাঁ ফোর্ট বাজার এই মালটা যাচ্ছে।
কক্সবাজার।
কক্সবাজার অনেক ভাইকে আমি মাল দিই, এবং কক্সবাজার I Akbar IT ভাই, আসসালামু আলাইকুম, আকবর ভাইকে সালাম জানাচ্ছি। আকবর আইটির এক ভাই আছেন, উনি আইটির ব্যবসা মানে সিকিউরিটি ব্যবসা করেন। ওই ভদ্রলোক আমার কাছ থেকে এই পণ্য নিয়ে ব্যবসা করছেন, বুঝতে পারছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তা আপনিও আমার কাছ থেকে ব্যবসা করে স্বাবলম্বী হতে পারবেন ইনশাআল্লাহ। আর আমি আরেকটা কথা বলি, আমাদের শোরুম যারা সরাসরি ভিজিট করবেন, বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট, মার্কেটের ঠিক এ ব্লক এসে ছয় নাম্বার গেট, ছয় নাম্বার গেটের পাশেই আমাদের এই বিখ্যাত প্রতিষ্ঠানটি Insaf electronics. আর আমাদের ওই পাশে আরেকটি শাখা আছেন, এর মধ্যে যারা এলইডি টিভি লাগবে আমি তো হিংস দিয়ে দিলাম। আমাদের এলইডি টিভি এপ্রিল মাস থেকে ইন হচ্ছে, পুরোটা এলইডি টিভি হবে এই পাশটা। সামনে আমাদের খিলগাঁও রয়্যাল হাউসে এলইডি টিভির ডিসপ্লে সেন্টার হবে। আমাদের ওই পাশে আরেকটা শাখা আছে, আসেন দেখিয়ে দিই।